এই যে এই শাড়িটা আমি অর্ডার করেছিলাম আর কি। তো আমার বোনের একটা এঙ্গেজমেন্ট আছে, মানে আমার পিসির মেয়ের।
গুড মর্নিং বন্ধুরা, Riya lifestyle চ্যানেলে নতুন আরেকটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজছে তোমার সকাল সাড়ে সাতটা, আর আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। আর আমার মামাম কিন্তু ঘুম থেকে উঠেছিল না, তো ওর পাপা আজকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছে, কারণ আজ দুদিন পরেই আমার মামামের স্কুল খুলছে। তো ওর পাপা বলছিল যে তাড়াতাড়ি না উঠিয়ে দিলে মাম্মামের অভ্যাসটা হবে না। তাই দেখো সাড়ে সাতটা বাজছিল, আমি বললাম যে থাক ঘুমোক, আর একটা দিন তো ঘুমোতে পারবে, তারপরে তো সকাল সকাল সেই সকাল ছটায় উঠতে হবে। তো যাই হোক, তো দেখো আমার মা আমার বর একবার ডাকাতে আমার মাম্মাম কি সুন্দর উঠে গেছে। তো উঠে পড়ে ওর আগে বেড থেকেও নাম মানে বেড থেকেও নামতে চায় না, বলে প্রথমে আমাকে একটু আদর করতে হবে। তো কম বেশি সব বাচ্চারাই চায় যে ঘুম থেকে উঠে ওর মাম্মাম কিংবা পাপা কেউ একজন হোক ওকে একটু আদর করবে, কিছুক্ষণ ওর কাছে থাকবে, সেটাই ওদের বেশি ভালো লাগে আর কি। তো আমার মাম্মামেরও সেটাই পছন্দ। তো সামনে যে স্ট্যান্ড ফ্যানটা দেখছো, রাত্রেবেলা ওই স্ট্যান্ড ফ্যানটা বেডের কাছে নিয়েই শুই, কারণ এত এত গরম লাগে, প্রচণ্ড গরম লাগে। তো গরমের কারণে তুমি মানে যতগুলোই ফ্যান চালাও না কেন গরম তোমার লাগবেই। তাই আমরা দুটো ফ্যান চালাই, একটা তোমার ওই যে দেওয়ালের ফ্যানটা আর একটা স্ট্যান্ড ফ্যানটা। তো যাই হোক চলো, মাম্মাম ঘুম থেকে উঠে এবার ওকে ব্রাশ ট্রাশ করিয়ে নেব। তো এইদিকে দেখো দুটো হাঁড়ি নিয়ে বসে গেছি। তো এখন তোমাদেরকে তো বলেইছি যে আমাদের তো টাইম কলের জলে রান্না হয়। তো কি করি আমি দুটো হাঁড়িতেই জল নিয়ে নিই। তো কলসিতে প্রতিদিন জল আনতে হয় না আমাদের। তো এই যে এক এক হাঁড়ি রেখে দেবো, এটা কাল আর পরশু দুদিন ভাত হবে, আর এই যে ছোট্ট হাঁড়িটা এটাতে আজকে ভাত করব। তো যতটা পারি সঞ্চয়টা করেই রাখি, কারণ তোমার এখন তো ধরো আমার বর জল নিয়ে আসে, তো প্রতিদিন আনতে দিই না ওকে জলটা। তো যাই হোক, এদিকে দেখো আজকে সকালে, যেহেতু আজ সানডে, সেহেতু আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে চাউমিন, এগ চাউমিন। তো এগ চাউমিন খেতে মোটামুটি সবারই ভালো লাগে, আর আমাদেরও ভীষণ ভালো লাগে। আর বাড়িতে কিছু না থাকলে চাউমিন পাস্তা এটা আমরা বানিয়েই ফেলি। তো যাই হোক দেখো সকাল সকাল আমার বরের আবদার মেটানোর জন্য রান্নাঘরে আমি চাউমিনটা নিয়ে চলে এসেছি। তো প্রথমে ভাবছিলাম যে চাউমিন করব না, তো বর যখন প্রথমে বললো তখন একটু রেগে গেলাম। তো তারপরে ভাবলাম যে না, চাউমিনটা করে দেবো, চাউমিনটা করলে ও খেতে পাবে আর আমরা সবাই খেতে পাবো। আর এমনিতে তোমার প্রায় দিনই মুড়ি দেওয়া হয়, খুব কম যে ওকে রুটি করে দেওয়া হয়। তাই ভাবলাম যে আজ যেহেতু রবিবার সেহেতু আজকে তোমার চাউমিনটা চলো সকালের টিফিনটা বেশ জলখাবারটা বেশ ভালোই হবে। আর আরেকদিন পাস্তা বানিয়েছিলাম, তো সেই দিন পাস্তাটা শুধুই বানিয়েছিলাম, ডিম দিইনি। তাই আজ ভাবলাম যে ডিমটা দিয়ে পাস্তাটা করব, চাউমিনটা বানাবো। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চাউমিনটা আমার তৈরি হয়ে গেছে। তো চলো এবারে দিদা, মাম্মাম, আমার বর, আমি চারজন মিলে আমরা চাউমিনটা খেয়ে নিই। চাউমিনটা খাওয়া হয়ে গেলে তারপরে তো বাকি আরও ঘরের অন্য রান্না বান্না তো আছেই, আর অন্য কাজগুলোও আছে।
আর চলো আজকে যেহেতু রবিবার তো তাই আজকে আমার বর একটু বাজার দিকে যাবে। তো চলো একবারে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। হুম তো এই যে দেখো সকালে জল খাবার খাওয়া হয়ে গেছে, এবার আমার বর বেরোবে একটু বাজারের দিকে। তো আমার মাম্মামের তো মানে আমার বর বাইরে গেলে আমার মাম্মাম একটু গাড়িতে চাপতে খোঁজে, মানে এটা আমার মাম্মামের অভ্যাস বলতে পারো যে ওকে গাড়িতে চাপা চাই। তো এই যে দেখো ও একটু ঘুরতে যাচ্ছে বাইকে চেপে।
পাঁচশো টাকা।
ফ্রেন্ডস দেখো এখন আমার পার্সেল চলে এসেছে একটা। তো পার্সেলে কি আছে তো সেটা আমার থেকে বেশি আমার মাম্মামের ভীষণ মানে এক্সাইটেড আর কি। তো চলো পার্সেলটা খোলা যাক। ছিঁড়ে দে পার্সেলটা, ছিঁড়ে দে না, ছিঁড়ে দে না, এক সাইড থেকে, এক সাইড থেকে ছিঁড়ে দাও, এই এখান থেকে, এখান থেকে ছিঁড়ে দাও। তো যাই হোক মাম্মাম পারলো না বলে আমি ছিঁড়ে দিয়েছি। তো চলো দেখা যাক কি আছে পার্সেলের ভেতরে। তো এই যে এই শাড়িটা আমি অর্ডার করেছিলাম আর কি। তো আমার বোনের একটা এঙ্গেজমেন্ট আছে, মানে আমার পিসির মেয়ের, তো তাই আর কি ভাবলাম যে একটা শাড়ি চলো অর্ডার করা যাক। তো চলো খুলে দেখা যাক শাড়িটা।
আমি ঘুরবো।
আর শাড়িটার যা প্রাইস লেখা আছে তার থেকে অনেক কম, ঠিক আছে। তো যাই হোক চলো শাড়িটা খুলে দেখি শাড়িটা কেমন আছে। তো এই যে হচ্ছে শাড়ির কালারটা, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
বল
আমার তো বেশ ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে, আমার বোনেরও খুব ভালো লেগেছে। বোনের বলতে আমার কাকার মেয়ের আর কি। মামাম তোমার ভালো লাগছে কালারটা?
না,
ভালো লাগছে না? আমার ভালো লাগছে না, কিন্তু আমার খুবই ভালো লাগছে। তো যাই হোক চলো তোমাদেরকে এই শাড়িটা যখন পরবো তখন একবারই পরে দেখাবো আর কি।
আমারও ভালো লাগছে,
তো চলো এখন রান্না বসানো আছে, রান্নাটা করে নিয়ে আসি,
আমারও ভালো লাগছে, আমার তো।
আপনারা কোথায় ডিবিসি?
আমাদের ডিভিশন
মানে কি আপনাদের এই ডিবিসি I হসপিটালের সাথে কিছু ইয়ে আছে?
না না, আমাদের এই তো মুরাডি হসপিটাল থেকে আমাদের ইয়ে মানে হ্যাঁ কালকে আসবে,
দিয়ে কালকে আসবে।
কটায় বললেন?
কালকে এগারোটাতে।
এগারোটা। এই প্রাইমারি স্কুলে না?
আবার এই এত রোদ দুপুরবেলা, বাবা কি রোদে গরমে মানুষ যেমন
হ্যাঁ কী করবে, কালকে হয়তো কালকে রঙ্গিলাটি করেছে সারবে হয়তো একটা মেয়ের আমাদের শরীর খারাপ হয়ে গেছে।
হুম এত এই গরমে ওই লু লাগিয়েছে, দিয়ে পরে সে বমি পায়খানা আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ অবস্থা খারাপ।
তো
এইটা আমরা এখন আবার ভর পালাবো বাবা থাকে ছোটা না না খাতা লিখতে না, এইটা আমরা লিখিয়ে দেবো নামগুলো।
আপনাদের খাতায় কিছু লিখতে হবে কি?
দশ টাকা করে ফি নাকি? হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ দশ টাকা করেছি। কাটু হবে ভর উসি উসি মেলেছে।
কী কী নাম লিখলে?
এই দিদাটা ফিল আপ করে দাও, বয়স টয়স এগুলো ফিল আপ করে দাও।
হুম এদিকে দেখো কাকুও চলে এসছে দোকান থেকে, আর কাকু নিয়ে এসছে মামামের জন্য দই। তো মামামের জন্য কিছু নিয়ে এলে মামামের বেশ ভালো লাগে আর কি। তো দেখো ওকে আমি বলছি যে খাবার আগে খাস না দইটা, কিন্তু ওর জিদ যে আমি না আমি খাবার আগেই খুলে দেবো। আর ওকে ওর জন্য কিছু এনে দিলে ও কিন্তু ভীষণ খুশি হয়। তো যাই হোক চলো এদিকে তোমার দেখো আমাদের ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে। তো মাম্মাম তো সেই তখন থেকে আইসক্রিমে সরি দইটা নিয়ে মানে খাওয়ার জন্য অস্থির হয়ে গেছিলো। তো দেখো মাম্মামকে খুলে দিতেই আমি একটু খেয়ে নিলাম প্রথমে, মানে আমারও একটু খেতে মন যাচ্ছিলো আর কি। তো যাই হোক আমি যে খাচ্ছিলাম বর কিন্তু আমার দিকে তাকিয়েছিল, মানে কি বলতো মাম্মাম কোনো জিনিসটা খেলে আমার বর কিন্তু বলবে মাম্মাম আমাকে একটু দাও, আমাকে একটু দাও। তো সেই আর কি মানে বাচ্চাদের মতো করতে থাকে ও। তো আমার মাম্মাম এমন কোনো দিন হয় না যে ও একাই পুরোটা খেয়ে নেবে, ও ওর মাম্মাম পাপা দুজনকেই কিন্তু দিতে থাকে। তো এদিকে দেখো আমরা শুয়ে পড়েছি, আর যেহেতু ডাইনিং হলেই আমরা শুয়েছি, আমি দিদা মাম্মাম পাপ বেটুর পাপা সবাই আমরা ডাইনিং হলে শুয়ে গেছি। আর এদিকে দেখো সিনেমা লাগিয়েছে আমার বর, তো ওদিকে সিনেমাটাও দেখছি। আর সিনেমা দেখতে দেখতে যখন ঘুমিয়ে যাব তখন ভালোই হবে। ডাইনিং হলটা বেশ ঠান্ডা জায়গাটা, ডাইনিং হলটা মানে অনেকটাই ঠান্ডা থাকে, তার জন্য ডাইনিং হলে শোয়া। তো দেখো ফাইনালি তোমার আজ একটু মানে ঝড় উঠেছে, ঝড় বলতে হালকা হালকা বৃষ্টিও শুরু হয়েছে। আর দেখছো তো কীরকম বিদ্যুৎ চমকাচ্ছে এখন। তো এখন বাজছে ঘড়ির কাঁটায় সাড়ে তিনটে। তো দেখো বেশ ভালো বৃষ্টিটা দেখে মানে মানে খুব আরাম লাগছে আর কি, মনে হচ্ছে বাপরে এতক্ষণে হয়তো স্বস্তির নিঃশ্বাস ফেলছি। যদিও মানে যে খুব জোরে যে বৃষ্টি হচ্ছে তাও না, কিন্তু এই মেঘটা আর বৃষ্টিটা দেখে বেশ ভালো লাগছে। মানে যা গরম পড়েছিল, মানে আর কদিন হলে এমনিতেই মানুষ মারা যেত। তো আর এদিকে দেখো কাকু বৃষ্টিতে ভিজে ভিজে তোমার কলে জল নিচ্ছে। কি বলো তো যা গরম পড়েছে তোমাদেরকে তো বললাম, তো তার জন্য দেখো মনে হচ্ছে যেন বৃষ্টিতে ভিজলে বেশ ভালো লাগবে। তো দেখো এখানে আমি আর আমার মাম্মাম দুজনে বসে বসে আর কি পাগুলো ভেজাচ্ছি, মানে এত ভালো লাগছে আর এতটাই আরাম লাগছে। আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝড় শুরু হয়ে গেছে, আমাদের ঘরে কারেন্ট কেটে দিয়েছে। আর এখানে দেখো ঝিঙেগুলো যখন থেকে আমার দিদা এসছে তো কোনো ঝিঙে লাউ এসব কিন্তু ফ্রিজে ঢোকানোর দরকার হয় না। আর এই যে এখানে কাকু আর মাম্মাম দুজনে বসে বসে বেশ দুজনে গল্প করছে। এদিকে দেখো কোনো রকম ছিটে ফোটা বৃষ্টিটা হলো, হওয়ার পরে যেই বৃষ্টিটা থেমেছে, তো আমি মানে কিছুদিন থেকে ভাবছিলাম কড়াইটা এমনি তোমার রান্নাঘরে আমি সাবান দিয়ে ভালো করে মেজে দিই, কিন্তু কি বলো তো, ওই যে দেখছো না একটু কালো কালো দাগগুলো রয়ে যাচ্ছে, তো গরমের জন্য আর মাটি মাটিতে তোমার মাটি দিয়ে ভালো করে মাজা হয় না। তাই আমি ভেবেই রেখেছিলাম যে যেদিন বৃষ্টি পড়বে সেদিন কিন্তু আমি কড়াইটা ভালো করে মেজে দেবো। আর হ্যাঁ, ভিডিওটা যেহেতু মাম্মাম করছিলো সেহেতু একটু বুঝতেই পারছিলে ভিডিওটা একটু নড়ছিল বেশ ভালোই। তো যাই হোক, দেখো মাটিতে ভালো করে মাটি দিয়ে ভালো করে আর কি কড়াইটা মেজে নিয়েছি। আর এদিকে মাম্মাম দেখো ক্লিপ দিয়ে কি সুন্দর একটা জিনিস বানাচ্ছে, তো কি বানাচ্ছে তো চলো সেটা তো মাম্মাম একবারে ফিনিশিং করুক, তারপরে তোমাদেরকে দেখাবো।
কি বানাচ্ছ বেটা এটা? অ্যাপেল। আচ্ছা, এ ফর অ্যাপেল।
তো কি বলো তো, যেহেতু দেখো বৃষ্টি কি কেমন বৃষ্টি হলো যে উঠানটাও ভালো করে ভেজেনি আমাদের।
দেখাও আমাকে, দেখাও, সবাই দেখবে।
তো যাই হোক, ওই একটু বৃষ্টিটাই যেমন মনে হচ্ছে স্বস্তির নিঃশ্বাস ফেলছে এখন, যে হালকা হালকা তো মানে ঠান্ডা হাওয়াটা তো বেশ দিচ্ছে, মানে কোনো দিকে হয়তো খুব বেশি বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানে মানে সেরকম একটু ভালো বৃষ্টি হয়নি।
ওইটা ওই সাইডে দাও, অরেঞ্জটা ওই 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 সাইডে।
তো যাই হোক, তো দেখো এই যে মাম্মামের এটা প্রায় বানানো হয়ে গেছে।
দেখি দেখি দেখি,
তো এই যে দেখো মাম্মাম কি সুন্দর একটা এ বানিয়েছে, কত সুন্দর লাগছে দেখো। তো যাই হোক, মানে ছোটো মেয়ে ছোটো বাচ্চা চেষ্টা করেছে, এটাই অনেক, যে ফার্স্ট টাইম যে বানিয়েছে বেশ ভালো লাগলো, যে কিছু তো চেষ্টা করছে, ক্লিপ দিয়ে কিছু বানানোর চেষ্টা করছে।
দেখো দেখো দেখো, এই যে কি বানানো হয়েছে, বাহ বেশ ভালো লাগছে বেটা দেখতে। এ এ ফর অ্যান্ট, তাই এ ফর অ্যান্টি হয়েছে, A for ant.
তো যাই হোক, তো চলো এবারে একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে একটু বাইরে একটু সামনেটার দিক থেকে হেঁটে আসবো।
Clap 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 করো।
তো এই যে দেখো মাম্মামকে একটু রেডি করিয়েছি ফ্রকটা পরিয়ে। আর ও সারাদিন তো আর বাড়ির মধ্যে বসে থাকতে ওর ভালো লাগে না, যেহেতু ওর এখন খেলার বয়স। তো দেখো সেই আর কি জিতেন মানে আমার যে দেওর আছে, দেওরদের যেখানে বাড়িটা হচ্ছে ওখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ও খেলা করছিল। তো যাই হোক, দেখো রাত্রেবেলা সন্ধেবেলা পরে সোজা এখন রাত্রে বেডে চলে এসেছি। আর এই যে দেখো আমার মাম্মাম এখন ওর পাপাকে এখন মেকআপ করতে বসেছে। মানে কি কি বলতো, মানে ও যে আমার সাথে বিউটি পার্লারে যায় সেখানে দেখে দেখে ও সেখানে আর কি দেখে যে আমাকে কি কি করে না করে, তো সেই দেখে দেখেই ও দেখো মানে কত কিছু শিখেছে। তো এখন ওর পাপাকে মেকআপ করা হয়ে গেছে, এবারে চলে এসছে আমার কাছে। তো দেখেছো তো কীভাবে কত কিছু দিয়ে আমাকে মেকআপ করছে। আর আমি যদি একটু করে চোখটা খুলে দিচ্ছি তো দেখো মাম্মাম মাম্মাম বারবার বলছে, মাম্মাম তুমি চোখ কেন খুলছো, চোখটা বন্ধ রাখো। আমার আইব্রো করে দিচ্ছে, আমাকে চোখে তোমার আই শ্যাডো এইসব আর কি লাগিয়ে দিচ্ছে, মানে দেখেছো তো। তো যাই হোক চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। আর আজকে যেহেতু ওয়েদারটা একটু ভালো আছে, তাই এখন কিন্তু খুব বেশ ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। তো যাই হোক চলো ব্লগটা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। সবাইকে টাটা, গুড নাইট।